দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া অদুদিয়া সুন্নিয়া কামিল হাদিস এম এ মাদ্রাসা আল্লাহর মেহরবানি কামিল অনুমোদন হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমরা দেশবাসীর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, দেশবাসীর কাছে শুকরিয়া আদায় করছি। আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আমাদের জন্য কষ্ট করেছেন তাদের জন্য আমরা শুকরিয়া আদায় করছি। আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, অধিদপ্তর এবং সংশ্লিষ্ট যারা আছেন ওনাদের আমরা ওনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। বর্তমান সরকারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সাথে সাথে সংশ্লিষ্টরা যারা আছে সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই কামিল খোলার জন্য
এবং সাথে আমরা আমাদের ছেলে মেয়ে সহ বাংলাদেশের আনাচে কানাচে ছেলে মেয়ে যারা এখনো কামিল হাদিসে ভর্তি হওয়ার জন্য ইচ্ছা করে আছে, তারা অনতিবিলম্বে দ্রুত অত্র মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আমরা বিশেষ সুযোগ সুবিধা দিব, তাদেরকে আহ্বান করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এই কামিল মাদ্রাসা কামিল মাদ্রাসা খোলার জন্য এই আবেদনটা কার আমলে হয়েছে? অধ্যক্ষ জনাব আব্দুল জুবাইর হুজুর যখন গভর্নিং বডির সভাপতি, আমরা যখন সদস্য, তখন এই আবেদন করাটা হয়েছে, এটা একটু বলেন। সবার।